পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করাতে ও দুজন লোক একটা টাটা এস গাড়িতে কিছু মানে কার্টুন সাজানো ছিল, ওরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করাতে ওরা বলে যে এটাতে ফেন্সিডিল বা কোডেন জাতীয় জিনিস আছে,
মাদক।
নার্কোটিক্স বলতে পারেন। ওটা পরে এসডিপিও বাদুড়িয়া এবং ওসি বাদুড়িয়া ওখানে পৌঁছান, আর তারপর প্রপার ভিডিওগ্রাফিতে ওটা সার্চ হয় এবং সিজার হয়। তাতে seven thousand eight hundred and twenty bottle Phensedyl পাওয়া যায়, মানে seven thousand eight seven hundred and eighty two litres. দুইজন লোক অ্যারেস্টেড হয়, তাদেরকে আজকে আমরা থানাতে কোর্টে ফরওয়ার্ড করছি এবং পিসি প্রেয়ার করছি।
বলছি, এর সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের কোনো লিঙ্ক আছে?
এখনও প্রপার মানে ডিটেল ইন্টারোগেশন এখনও হতে পারেনি, কারণ কালকে অনেক রাত অবধি এই সিজারটা হয়েছে, অ্যাটলিস্ট ফাইভ এ এম অবধি চলেছে। তো আমরা আজকে পিসি নিব, তারপর ডিটেল ইন্টারোগেশন করে যেটা পাবো।
দাদা, এই দুজন যে গ্রেপ্তার হয়েছে, এই দুজন কি লোকাল নাকি বাংলাদেশি এরা?
কত কত
না, এরা এদের আমরা এখন পর্যন্ত যেটা পেয়েছি ওদের বাড়ি বসিরহাট থানা এরিয়ায়।
এরা কি বাংলাদেশের উদ্দেশ্যেই নিয়ে যাবে, এরকম পাচার করবে, এরকম সিদ্ধান্ত এদের ছিল কি?
ওই যেটা বললাম, এখনও ডিটেল ইন্টারোগেশন করতে পারিনি, কারণ অনেক সকাল অবধি রেডটা হয়েছে।
আর বলছি।